65। একজন ফল বিক্রেতা 5% ফল পচে গেল এবং আরও 5% ফল পরিবহনের সময় নষ্ট হলো। বাকি ফল শতকরা কত লাভে বিক্রয় করলে মোটের উপর তার 20% লাভ হবে? আচ্ছা, তাহলে অবশিষ্ট ফল আগে কত সেটা দেখি। অবশিষ্ট ফল 100 বিয়োগ, যেহেতু পচে গেল আর নষ্ট হয়ে গেল তাহলে এগুলো হবে বিয়োগ হবে, তাহলে এরা নিজের আবার যোগ হবে, এত পার্সেন্ট নষ্ট এত পার্সেন্ট পচে, তার মানে কি বাকি রইল 90%। হ্যাঁ আচ্ছা, বা 90টি বা এরকম। আচ্ছা, এখন বলছে কি তার মোটের উপর 20% লাভ করতে হবে, তাহলে 20% লাভে বিক্রয় মূল্য কত? 20% লাভে বিক্রয় মূল্য 100 যোগ 20 সমান হচ্ছে কত? 120 টাকা। আচ্ছা, তাহলে 90 টাকার এখন তার তো ফল 100, এখন তো তার ফল 100 টাকার নাই, এখন তার ফল আছে কত টাকার? 90 টাকার ফল আছে, তার মানে 90 টাকার ফল বিক্রি করতে হবে কত টাকায়? 120 টাকায়। তাহলে 1 টাকার ফল বিক্রি করতে হবে 90 ভাগের 120 টাকায়, তার মানে 100 টাকার ফল বিক্রি করতে হবে 120 গুণন 100, নিচে হচ্ছে 90। তাহলে 30 দিয়ে কাটলে এটাকে 3, 30 দিয়ে কাটলে এটাকে 4, তার মানে কত? 3 ভাগের 400, 3 ভাগের 400 টাকায় বিক্রি করতে হবে। আচ্ছা, তাহলে 3 ভাগের 400 টাকায় বিক্রি করলে লাভ হবে কত? সুতরাং লাভ হবে বিক্রয় মূল্য মাইনাস হচ্ছে ক্রয় মূল্য, 3 ভাগের 400 মাইনাস 300 সমান হচ্ছে 3 ভাগের 100, 3 ভাগের 100 মানে হচ্ছে কত? 33 সমস্ত 3 ভাগের 1 টাকা। যেহেতু বলছে শতকরা, তাহলে উত্তর হবে কত? 33 সমস্ত 3 ভাগের 1%।